আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, Extra Ruhul Vlogs থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি হলো, আপনি নতুন ইউটিউব চ্যানেল করেছেন, খোলার পর আপনি নতুন নতুন ভিডিও আপলোড করেছেন, কিন্তু এই আপলোড করা ভিডিওর মধ্যে কোনো ভিউ হচ্ছে না, আপনি অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়তে হয়। আপনার এই ভিউ না হওয়ার কারণ হলো আপনার এই সেটিংগুলা। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখিয়ে দিচ্ছি কয়টা সেটিং আছে দেখতে পাচ্ছেন। এই সেটিংগুলো অন যদি আপনার না থাকে তাহলে আপনার ভিডিওটি ভিউ হবে না। প্রথমটা দেখতে পাচ্ছেন লেখা আছে সাবস্ক্রিপশন, এটা হলো আপনার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছে তাদের কাছে নোটিফিকেশন যাবে না যদি এটা অন না থাকে। দুই নম্বরটা দেখতে পাচ্ছেন রিকমেন্ডেড ভিডিও, আপনার সাবস্ক্রাইব ছাড়া আনসাবস্ক্রাইব ফলোয়ার যারা আছে এদের কাছে এই ভিডিওগুলা পৌঁছবে না যতক্ষণ না আপনার এটা অন না থাকবে। তিন নম্বর হলো অ্যাক্টিভিটি অন my channel, আপনি কি এই চ্যানেলে আপনি অ্যাক্টিভ আছেন, আপনার ভিউয়াররা এটা দেখতে পারবে না। তারপরে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভিটি অন my comments, আপনি কি অ্যাক্টিভ আছেন, আপনার যে কোনো ভিডিওতে কেউ কমেন্ট করলে আপনি কমেন্ট রিপ্লাই দিতে পারবেন না যদি আপনার এটা অন না থাকে। তারপরে দেখতে পাচ্ছেন মেনশন, আপনাকে কেউ মেনশন করতে চাইতেছে যে আপনার ভিডিওটি ভালো লাগেছে, বা আপনি চাইছেন যে অন্যকে মেনশন করতে যে অন্যের ভিডিওটি আপনার ভালো লেগেছে, এরকম আপনি করতে পারবেন না যদি আপনার এই মেনশনের অপশনটা যদি অন না থাকে। এইভাবে নিচে দেখতে পাচ্ছেন mention other using my content, promotional content and the offering, এভাবে বিভিন্ন অপশন আছে। আপনি এই বিভিন্ন অপশনগুলোকে আপনি কি করবেন, অন করে রাখবেন। এখন অন করা কিভাবে করবেন আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন তাহলে বুঝতে পারবেন। শুরু করা যাক। সর্বপ্রথম আপনাদেরকে প্রবেশ করতে হবে ক্রোম ব্রাউজারে। আমি প্রবেশ করতেছি, প্রবেশ করলাম। তারপর দেখতে পাচ্ছেন ওখানে সার্চ করবেন যে ইউটিউব, www.youtube.com, আমার ইউটিউব আছে, আমি এখানে ক্লিক করলাম। তারপর দেখতে পাচ্ছেন উপরের দিকে লেখা আছে আপনার প্রোফাইল আইকন, এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন ভিউ your channel, এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে কাস্টমাইজ চ্যানেল, এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন উপরের দিকে থ্রি ডট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ডেস্কটপ সাইট এটা টিক চিহ্ন উঠে দিবেন। এখন দেখতে পাচ্ছেন নিচের দিকে একটু জুম করতেছি, দেখেন এই যে দেখতে পাচ্ছেন সেটিংস, এখানে ক্লিক করবেন।
তারপর দেখতে পাচ্ছেন লেখা আছে সেটিংস, তারপর জেনারেল, তারপর চ্যানেল। এই চ্যানেলে ক্লিক করবেন, চ্যানেল। এখন দেখতে পাচ্ছেন লেখা আছে বেসিক ইনফো, তারপর লেখা আছে অ্যাডভান্স সেটিংস, এখানে ক্লিক করবেন অ্যাডভান্স সেটিংসে। তারপর আপনারা একটু নিচের দিকে স্ক্রলিং করবেন। তারপর দেখতে পাচ্ছেন other settings, manage YouTube account, এই যে দেখতে পাচ্ছেন ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন লেখা আছে অ্যাকাউন্ট, তারপর লেখা আছে নোটিফিকেশন, এখানে ক্লিক করবেন নোটিফিকেশন। এখন দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এই পেজটি শো করতেছে, দেখেন, দেখতে পাচ্ছেন। এগুলো আপনি অন করে দিবেন, যে সাবস্ক্রিপশন, রিকমেন্ডেড ভিডিও, এটা যদি অফ থাকে আপনি অন করে দিবেন, এটা যদি অফ থাকে এটা অন করে দিবেন। এভাবে সবটি আপনি অন করে দিবেন। যদি এভাবে আপনি যদি অন করে দেন তাহলে আপনার ভিডিওর মধ্যে ভিউ আসবে ইনশাআল্লাহ। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে আপনার কাছে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে লাইক এন্ড শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।